এই সেই টাইগার মনোসেক্স, তার মানে এটাকে হরমোন দেওয়া আছে।
হ্যাঁ, এটা হরমোন দেওয়া আছে।
কয়দিন হরমোন দিতে হয় ভাই? এটা কি মাছ?
এটা হচ্ছে ব্লাড কাপ,
ব্লাড কাপ। আচ্ছা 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 আচ্ছা।
এটা হচ্ছে শিং মাছ।
শিং মাছ কি দেশি শিং?
জি, দেশি শিং,
বাজেট কেমন ভাই? এটা কি মাছ?
এটা শিং মাছ।
শিং।
হ্যাঁ, আগে যেটা দেখেছি ওইটা বড়, আর এটা হচ্ছে ছোট।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা আচ্ছা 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 আচ্ছা, এটা এলো অর্ডারই।
কারণ এই মাছ হচ্ছে অর্ডারি মাছ। হ্যাঁ, অর্ডারি। একজন চাইছে, আমার মেয়ে মাছ চাইছে, এই জন্য তার জন্য বাইছে যে মেয়ে মাছের অর্ডারি।
আচ্ছা আচ্ছা, মেয়ে মাছের দাম কি বেশি?
হ্যাঁ, মেয়ে মাছের দাম বেশি।
আচ্ছা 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 আচ্ছা।
প্রায় 20-22 বছরের ব্যবসা করি।
প্রত্যেক ব্যবসা আপনাদের?
হ্যাঁ, আমার পৈতৃক ব্যবসা।
মাশাআল্লাহ।
আমার বাপের আগে আর একটাও ব্যবসায়ী ছিল না বা নেই এইখানে।
এখানে। বিসমিল্লাহির রহমানির রাহিম। সকাল সকাল যশোর সদর থানা মোড় থেকে উঠে পড়ি রিক্সা যোগে। আজকের উদ্দেশ্য যশোরের বিখ্যাত সেই পোনার হাটে যেতে হবে সকাল সকাল, কারণ এই হাটে বেচা বিক্রি শুরু হয় ভোর থেকে। বাংলাদেশের বিখ্যাত পোনার হাট এই চাঁচড়া বাবলাতলার হাট। আসসালামু আলাইকুম ভাই, খুব ব্যস্ত মনে হচ্ছে, এখন তো সিজন।
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ, ব্যস্ত, ব্যস্ত সব ব্যস্ত থাকতেই হবে। জি,
আরে আল্লাহ, দর্শক ফুল সিজন এখন। এই আপনাদের সিজন কয় মাস থাকে শামীম ভাই?
আমার 4 মাস, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, 6 মাস চলবে।
হ্যাঁ হ্যাঁ, চলবেই, পুরো টাইম নেই, পেশাব করার টাইম নাই।
পেশাব করার টাইম, কথা বলার টাইম নেই।
সকালে সকালে নাস্তা করছেন তো?
না, এখনো করতে পারি নাই।
নাস্তা করার টাইম নাই ভাই, একটু সময় দেন, আপনি ব্যস্ত জানি, একটু সময় দেন, আমার ভিডিও করার জন্য একটু সময় দেন ভাই।
ওই দেখেন খরিদ্দার। হ্যাঁ,
এই কাজটা শেষ করে না, শেষ করে আসে না, সব ব্যস্ত।
ওই দেখেন না, সবাই মাছ নেবে, সবাই মাছ নেওয়ার জন্য।
হ্যাঁ
এই একটা গাড়ি আছে বগুড়া যাবে, এই চিতল মাছ।
আচ্ছা, হ্যাঁ
ওই যে চিতল গুনতেছে দেখেন, ওই চিতল এই গাড়িতে উঠবে।
তাই না, সব ব্যস্ত।
জি হ্যাঁ, সব ব্যস্ত,
সবচেয়ে বেশি চলতেছে কোন মাস এখন?
সব মাছই আমাদের চলে, কারণ কি আমাদের প্রতিষ্ঠান তো এতটুকখানি, সারা বাংলাদেশ সেল দিই আমরা সব মাছই।
সারা বাংলা
কারণ রুই, মিরকে, সিলভার, কাতলা, কাউ পুঁটি, যার যে মাছ পছন্দ, যার যে মাছের ব্যবসা হয়, যে সাইজ, সব যাচ্ছে।
যে সাইজ সব যাচ্ছে মাশাআল্লাহ। তুই কোন থেকে আছো ভাই?
বগুড়া থেকে।
বগুড়া।
হ্যাঁ, বগুড়া আদমদিঘিতে।
বগুড়া কোথায় বাসা? হ্যাঁ বডি কি? হ্যাঁ হ্যাঁ বডি কি মাশাআল্লাহ। কোথায়? আদম দিকে থেকে মাছ আদম দিকে যাবে?
হ্যাঁ হ্যাঁ, আজকে 9 ব্যারেল যাবে।
কত মণ মাছ যাবে আজকে? 9 ব্যারেল। বাড়ি কি বগুড়া কোথায়?
শীতল, বগুড়া আদমদিঘি।
আদম দিঘিতে। বাহ, তাহলে যে শামীম ভাইয়ের কাছে মাছ নাও, ওগুলো কি ভালো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব ভালো, কথাবার্তা খুব ফাইন।
কথা তো ঠিক মতো দেয়, আবার টাকা পয়সা মানে না তো?
না না, টাকা পয়সা মার দেয় না,
এ তোর কথা মতো কিন্তু আজ মাছ দিবে মনে রাখো।
টাকা পয়সা করে মার দেয় না ভাই, আর সৎ মানুষ, ফাইন মানুষ।
সৎ মাছ না?
হ্যাঁ, সমস্যা নেই।
ঠিক আছে, কষ্ট দিলাম। ওঠেন ছাদে ওঠেন, মাছ নিয়ে চলে যান।
শামীম ভাই,
জি ভাই,
শামীম ভাই, এই যে ওরা দেখতেছে ব্যস্ত সবাই তিনজন, এটা কি হতেছে ভাই বলেন তো দেখি?
এটা হচ্ছে আপনার মেল আর ফিমেল, তার মানে মেয়ে মাছ আর পুরুষ মাছ বাছা হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা বুঝতেছে কি করে
এটা আমরা দেখলে বুঝতে পারি এটা মেয়ে।
যে এটা পুরুষ এটা মহিলা?
হ্যাঁ,
এটা হলো কি মাছ?
এটা চিতল মাছ।
চিতল। এটা বাজেট কেমন এগুলার?
এটা বাজার হচ্ছে আপনার 50 টাকা পিস।
50 টাকা পিস,
হ্যাঁ, আর ওই নিচেরটা ট্রে ওইটা হচ্ছে আপনার 35 টাকা পিস।
মানে ছোট সাইজের দাম কম আর বড় সাইজের দাম বেশি।
জি, ছোটো সাইজের দাম কম, দাম বেশি।
মার্শাল্লাহ। দর্শক আসলে এটা একদম রিয়াল দেখেন, মানে এই মাছগুলো কখন নিয়ে আসেন আপনি এখানে?
এ হচ্ছে আপনার পদ্মার মাছ এটা।
ও এখানে এসে রাখেন।
হ্যাঁ, এখানে রাখি। এই মাছটা আবার ডিম হয় না। এটা ট্রেতে পানি দাও।
আচ্ছা, তার মানে এখন তো এটা এটা চলে যাচ্ছে মানে গাড়িতে, এটা কোথায় যাবে?
জি জি, এটা যাবে হচ্ছে আপনার ময়মনসিংহ ত্রিশাল যাবে। কারণ এই মাছ হচ্ছে অর্ডারি মাছ।
আচ্ছা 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 আচ্ছা, এটা এলো অর্ডারই।
হ্যাঁ, অর্ডারি একজন চাইছে, আমার মেয়ে মাছ চাইছে, এই জন্য তার জন্য বাইছে যে মেয়ে মাছের হ্যাঁ, মেয়ে মাছের দাম বেশি।
আচ্ছা আচ্ছা, মেয়ে মাছের দাম কি বেশি? আচ্ছা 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 আচ্ছা, এটা একটা ছিল হাউজে, আবার হাউস থেকে অক্সিজেন করে দিয়ে দিবেন।
হ্যাঁ, এই যে হাউসে রাখতেছি, ঝর্ণা খাবে, তারপরে হ্যাঁ, তারপরে আপনার পরিবহন হবে। এটা হচ্ছে টাইগার মনোসেক্স।
টাইগার মনোসেক্স না?
জি, এই যে টাইগার মনোসেক্স।
মাশাআল্লাহ। দর্শক দেখেন এই সেই টাইগার মনোসেক্স, তার মানে এটাকে হরমোন দেওয়া আছে।
হ্যাঁ, এটা হরমোন দেওয়া আছে।
কয়দিন হরমোন দিতে হয় ভাই?
এটাতে আপনার 29 দিন।
29 দিন। আচ্ছা, মনোসেক্স টাইগার সেলের মধ্যে বলেন দেখি।
আসলে তো এটা চিনার কোনো উপায় নেই।
হ্যাঁ,
এটা চিনতে গেলে মনে করেন যে আপনার বিশ্বাস করতে হবে, বিশ্বাস করতে হবে।
প্রথমত বিশ্বাস কর।
কারণ তেলাপিয়া আর কেউ মনোসেক্সের কথা বলে কেউ তেলাপিয়া মাছ দেবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি কিছু অসাধু ব্যবসায়ী আছে তারা হয়তো এই কাজটা করতে পারে।
না আসলে আসলে আমি যেটা মনে করি, যারা আসলে সমিতিভুক্ত বা আমাদের যারা সাইনবোর্ডধারী তারা দুই নম্বরই করবে না।
জি, তারা দুই নম্বর করবে না। কারণ কি আমার তো
আর তারপরে শামীম ভাইয়ের প্রতি আমার একটা আস্থা আছে, কারণ আমি মনে রাখেন যে শামীম ভাই সবার কিন্তু ভিডিও করি না, আর শামীম ভাইয়ের যদি কোনো আস্থা না থাকে ভিডিও করবো না। আর যদি কোনো সমস্যা থাকে শামীম ভাইকে বলার দরকার নাই, আপনি আমাকে বলেন, আমি সেই ব্যবস্থা নেবো ইনশাল্লাহ। ভাই এটা এর বাজারটা একটু বলেন তো।
একটা জিনিস, এটা হচ্ছে আপনার 700 টাকা হাজার
আচ্ছা, এই সাইজ, এছাড়া ছোটো বড় সাইজের।
এই সাইজ। হ্যাঁ, ছোটো একটু নিতে গেলে একটু কম হবে, কিন্তু ওতে আবার কমে ওটা আবার পুকুরে টেকে না ঠিকভাবে।
আচ্ছা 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 আচ্ছা
আপনার এই সাইজটা উপযুক্ত দেওয়ার মতো। আর মূলত বড় মাছ যদি বেশি বড় মাছ নিতে হয় তাহলে ওই মাছটা আবার হরমোন মানে অরিজিনাল টাইগার হবে না।
আচ্ছা, এর পার্থক্য আছে।
এটা হচ্ছে পার্থক্য। মনে করেন কি যে আপনার মনোসেক্সের ক্ষেত্রে যত ছোট মাছ হবে তত মাছটায় আপনার গ্যারান্টি যুক্ত হবে।
বুঝতে পারছি।
এটা কি মাছ?
এটা হচ্ছে ব্ল্যাক কাপ।
ব্লাড কাপ। আচ্ছা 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 আচ্ছা, ব্লাড কাপ।
Black carp
এগুলো বাজেট কেমন হয়?
এটা হচ্ছে আপনার 35 টাকা পিস।
35 টাকা পিস।
35।
আচ্ছা, এমনি ছোটো বড় হয়?
হ্যাঁ, ছোটো বড় হয়, কিন্তু এই মাছটা আপনার শামুক খায়, যার কারণে মাছটা বাড়ে খুব।
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, শামুক খায়।
যে শামুক খায়।
এটা কি সাইজ হবে?
এটা হচ্ছে আপনার 5 ইঞ্চি, 5-6 পুরো।
পুরা হাতের 5 ছয়।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 30 টাকা পিস।
বাজেট কেমন এগুলা? 30 টাকা। দর্শক, আমরা যে বাজেটে বলি না এখন মনে রাখবেন একটু মাছ কিন্তু আপ ডাউন হয়, কারণ একটা ভিডিও কিন্তু একদিন থাকে না, দেখা যায় 1 বছর, 3 মাস, 6 মাস।
না,
অতএব ওনার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনারা দেখে দাম দর করে নেবেন।
এটা হচ্ছে শিং মাছ।
শিং মাছ কি দেশি শিং?
জি, দেশি শিং।
বাজেট কেমন?
এটা হচ্ছে আপনার 1500 টাকা হাজার।
1500 হাজার, মার্শাল্লাহ। আর এর ছোটো বড় সাইজ হয়।
হ্যাঁ, ছোটো বড় সাইজ হয়।
আসলে চাষের জন্য কোন সাইজ ভালো?
চাষের জন্য সাইজ দেখলে হবে না, চাষের জন্য দেখতে হবে সেকনির মাথার মাছ।
আচ্ছা আচ্ছা,
যেমন ধর চাষের জন্য আপনার 500 ভাঙা মাছ হইতে পারে, 1000 ভাঙা মাছ হইতে পারে, আবার 2000 ভাঙা মাছ হইতে পারে, কিন্তু সেকনি জালের মাথার মাছ প্রয়োজন যারা চাষি।
দর্শক অভিজ্ঞতা শামীম ভাই।
হ্যাঁ, আমি যে প্রায় 20-22 বছরের ব্যবসা করি।
শামীম ভাই, আপনার অভিজ্ঞতা কত বছর এখানে ব্যবসায়? প্রত্যেক ব্যবসা আপনাদের?
হ্যাঁ, আমার পৈতৃক ব্যবসা।
মার্শাল্লাহ।
আমার বাপের আগে আর একটাও ব্যবসায়ী ছিল না বা নেই এইখানে।
এখানে
এখানে কেন যশোর জেলা তো মাছের জন্য বিখ্যাত।
তার মানে আপনার বংশগত যারা আছেন তারাই এই ইয়েটা মনে করেন বলে আমি মনে করি যে শুরু থেকে আপনারাই আছেন।
জি, শুরু থেকে আমরা আছি মাছের জগতে। যদি কোনো ব্যক্তি বলতে পারে যে আমি আমার চেয়ে আগে আছে, তাই জীবনে মাছের ব্যবসা ছেড়ে দেবো।
হ্যাঁ, দেখলাম যে সব ব্যস্ত আপনি সবসময়।
অত্র অঞ্চলে পুরো বাংলাদেশের ভিতরে যদি কোনো লোক বলতে পারে, হ্যাঁ, তারপর দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে লোক আছে যারা একদম বৃদ্ধ মানে হয়ে গেছে, আমাদের সাথে যারা ব্যবসা ছিল সেই সব লোকরা হয়তো দুই একজন বাইসে থাকতে পারে। তাছাড়া আমার আগে ব্যবসায়ী একজন আমি খুঁজে পাই না।
দর্শক একদম পুরাতন ব্যবসায়ী। হ্যাঁ, আপনারা যদি পড়া চান আর সকল তথ্য আপনারা দিয়ে থাকেন, আমি জানি।
হ্যাঁ, তথ্য দেই, কিন্তু কথা আছে আপনি আমার কাছে মাছ নেবেন না, দরকার নেই নেওয়ার, অন্য জায়গাতে নেন, কিন্তু কথা আছে আপনি সেখানে মাথার মাছ নেবেন, তাহলে চাষে অবশ্যই লাভবান হবে।
আচ্ছা, ভাই এখানে কি হচ্ছে ভাই?
ব্যাগ হচ্ছে ভাই, হ্যাঁ, অক্সিজেন ব্যাগ হচ্ছে।
ব্যাগ, এগুলো মাইক মাছ সব যাবে?
হ্যাঁ, ওই যে মাছ ব্যাগে করে মাছ দিচ্ছি।
এটা কোথায় যাবে এগুলা?
এই বাংলাদেশের বিভিন্ন জেলায় যায়। ওই দেখেন ওই সামনে ব্যাগ করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও ব্যাগও যাবে সব।
ওই ব্যাগের ভিতরে মাছ দিয়ে এতে অক্সিজেন করে দেওয়া হয়।
আচ্ছা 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 আচ্ছা, শামীম মৎস্য খামার, বাহ, ঠিক আছে। আচ্ছা, ভাই এটা কি মাছ?
শিং মাছ।
শিং।
হ্যাঁ, আগে যেটা দেখেছি ওইটা বড়, আর এটা হচ্ছে ছোট।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা বাজেট কেমন?
এটা হচ্ছে আপনার 1200 টাকা হাজার।
1200 টাকা হাজার।
জি
মানে সব সাইজে আছে আজকে আপনাদের?
হ্যাঁ, সব সাইজই আছে।
সব সাইজে আছে,
সব সাইজ না থাকলে তো আমাদের দোকানদারি চলবে না।
A to Z।
A to Z আমাদের সবই থাকতে হয়।
শুধু ইলিশ মাছ ছাড়া যা চাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, সবই হবে ইনশাল্লাহ।
ভাই এখানে কি করতেছেন?
এই ব্লাড কাপ মাছ দিচ্ছি ভাই।
Black cup, black cup, এটা কি সাইজ?
জি জি জি, এই যে 4-5,
4-5। এগুলো বাজেট কেমন?
এটা 35 টাকা পিস।
35 টাকা পিস। কোথায় যায় মাছগুলো ভাই?
এটা যাবে হচ্ছে আপনার কিশোরগঞ্জ।
আচ্ছা, তার মানে আপনারা যে মাছগুলো ছোটো ছোটো বেশি বাক্সে পাঠান, আর কিছু কিছু মাছ বড় বড় বক্সে পাঠান।
জি জি জি,
এই ছোটোগুলোর কাহিনী বড়গুলোর কাহিনী কি বলেন তো দেখি।
হ্যাঁ, বড় বক্স। বড়গুলো হচ্ছে আপনার,
ওই যে বড় বড় গাড়ি যেগুলো যাচ্ছে দেখছি, ওই যে বড় বড় ডোব।
হ্যাঁ, ওইসব মাছ অক্সিজেনে যাবে না, এই জন্য ওইসব মাছ আমরা বড় গাড়িতে পাঠাই।
আচ্ছা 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 আচ্ছা,
আর যেসব মাছ অক্সিজেন যাবে সেই মাছ আমরা অক্সিজেন দিই, ছোটো মাছগুলো।
ও এলো সাইজ। না দর্শক, আসলে এরা এত ব্যস্ত যে আসলে কথা বলার সময় এদের নাই।
জি জি
ভাই ভাই পরিশেষে কথা হলো যে এই যে আপনারা মাছগুলো পাঠাচ্ছেন, যদি রাস্তাঘাটে যায় কোথাও কোনো সমস্যা হয় তখন কি বলেন তো দেখি।
জি, বলেন। জি, এ মাছ 24 ঘন্টার মধ্যে ব্যাগে ভালো থাকবে।
আচ্ছা, যদি বাই চান্স কখনো সমস্যা হয় তাতে ক্ষতিগ্রস্ত কার?
তাহলে আমরা আমাদের।
মার্শাল্লাহ। তার মানে যদি রাস্তায় যায় কোনো সমস্যা হয় আবার আপনি মাছ দিবেন।
জি
মার্শাল্লাহ। তো ঠিক আছে শামীম ভাই, খুব ব্যস্ত দেখতেছি দর্শক আসলে, আর এখন খুব ব্যস্ত শামীম ভাই, তার মানে কথা বলার টাইম নাই দেখেন। তার মানে আপনারা এখন সিজন, এরপর আপনারা আসেন, ওনার নাম্বার দেওয়া আছে, মাছ চাইলে সরাসরি নিয়ে যেতে পারেন, আপনারা অনলাইন নিতে পারেন। তো ঠিক আছে শামীম ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি ভাই।
ভাই একটু হ্যান্ডশেক করি বাবা, এই টাইমও নাই, দেখছেন অবস্থা। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক আসলে চাষরা যশোরে এমন একটা অবস্থা এখন, ফুললি সিজন, মানে যার যার মতো ব্যস্ত, কথা বলার কোনো টাইমই নাই। অতএব পরিশেষে একটা কথাই বলতে চাই, আপনারা মাছ চাষ করবেন, অবশ্যই করবেন, জেনে বুঝে করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।